লম্বা বিরতি দিয়ে সিলেটের দুই ভেন্যুতে শুরু হয়েছে জাতীয় Cricket লিগের টি টোয়েন্টি ভার্সন। এর আগে এই ফরম্যাটে NCL হলেও এবারই প্রথম শুধুমাত্র দেশি ক্রিকেটার নিয়ে আয়োজিত হচ্ছে আসর। বিপিএল শুরুর আগে যা প্রস্তুতির আদর্শ মঞ্চ। নানা কারণে এবারের NCL আলোচনায়, তার মধ্যে অন্যতম সাত মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে তামিমের ফেরা। এছাড়াও ফিট হয়ে উঠলে সম্ভাবনা আছে মুশফিক এবং শান্তর মাঠে নামার। সুতরাং এই টুর্নামেন্ট নিয়ে দর্শকের আগ্রহ থাকবে সেটাই স্বাভাবিক, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। মাঠে দর্শক ফেরাতে টিকিটের দাম নাগালের মাঝেই রাখে বিসিবি। সর্বোচ্চ তিনশো টাকা হলেও পঞ্চাশ এবং একশো টাকায় পাওয়া যাচ্ছে গ্যালারির টিকিট। তারপরও NCL এ ব্যাপক অনীহা সিলেটবাসীর।
ওয়েস্ট ইন্ডিজ ওইখানে গেম হচ্ছে, ওইখানে জাতীয় দলের টিম থাকায় এখানে কে বা কারা খেলাধুলা করতেছে সঠিক এই সিলেটের সবাই জানে না।
বিপিএল হইলে যেভাবে প্রচারণা হয়, সারা শহরে যেরকম ব্যানার ফেস্টুন বা মানে মিডিয়ার মাধ্যমে হয়, তো এনসিএলটা কিন্তু এইভাবে প্রচার করা হয় নাই।
এত সকাল কেউ ঘুম থেকে ওঠার একটা ব্যাপার আছে, তারা উঠতে পারে না।
Cricket বোর্ড টিকিটের দাম নিয়ে গুরুত্ব দিলেও ততটাই গুরুত্বহীনভাবে দেখেছে প্রচার প্রচারণার বিষয়। NCL উপলক্ষে সিলেটে চোখে পড়েনি বিসিবির এমন কোনো উদ্যোগ, যার ফলে অনেকে জানেনই না এমন মেগা আসর চলছে চায়ের দেশে।
আজকে কিন্তু দুশো রান হয়েছে, চেজিং হয়েছে। এই এক্সাইটিং ক্রিকেটগুলি হলে কিন্তু দর্শকদের আকর্ষণটা কিন্তু আসবে। তো এটার জন্য কিন্তু দরকার পারফরমেন্স এবং প্লেয়ারদের মাঠের পারফরমেন্স, ম্যাচের স্ট্যান্ডার্ড যদি একটা একটা ভালো পর্যায়ে থাকে, দর্শক কিন্তু অটোমেটিক আসবে। আর এখানে আবার লাইভ টেলিকাস্ট হচ্ছে, যার কারণে হয়তো বা এটা হচ্ছে মানুষের মনে কিন্তু এখনও ঢুকে নাই। আমার মনে হয় যে ফার্স্ট ম্যাচটা দেখে হয়তো আকর্ষণটা বাড়বে, তারপর দর্শকটা মনে হয় আসা শুরু হবে। আশা করছি সামনের ম্যাচগুলি থেকে অবশ্যই আসা শুরু হবে।
এগারো ডিসেম্বর শুরু হয়ে চব্বিশ ডিসেম্বর পর্যন্ত চলবে NCL. দর্শক খরায় শুরুটা মেরেমেরে হলেও সামনের দিনে জমজমাট হয়ে উঠবে এই টুর্নামেন্ট, সে প্রত্যাশা রাখাই যায়। সিলেটের মানুষ একটু আরামপ্রিয়। ঘন কুয়াশার মাঝে শীতের সকালে মাঠে এসে Cricket খেলা দেখা তেমন পছন্দ করছে না। অন্যদিকে একই দিনে চারটি করে ম্যাচ, ভেতরে নেই কোনো ফুড কোর্ট, সারাদিনে খাবারের সমস্যা তো রয়েছেই। বিসিবির পক্ষ থেকে NCL এত বড় একটি টুর্নামেন্ট, এটি নিয়ে চোখে পড়ার মতো নেই কোনো প্রচারণা। সবকিছু মিলিয়ে দর্শক খরায় ভুগছে সিলেট আন্তর্জাতিক Cricket স্টেডিয়াম। জয়ন্ত কুমার দাস, সময় সংবাদ, সিলেট।